আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? এই শীতের শীত তো প্রায় চলেই এলো দেখতে দেখতে। তো নতুন শীতে অবশ্যই আমাদের নতুন শাল পরতে হবে এবং নতুন শাল পরতে গেলে অবশ্যই সেটা যদি হয় এমব্রয়ডারি করা, সুন্দর এমব্রয়ডারি করা, তাহলে তো আরও সুন্দর। আর সেই এমব্রয়ডারিটাও যদি নিজের হাতে করা হয় তবে তো তার তৃপ্তিই আলাদা। তো আজ আমি তাই তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম সুন্দর একটা শালের ডিজাইন। এই ডিজাইনটা সুন্দর করে শালে যদি করা যায় তবে খুব সুন্দর লাগবে। একরঙা শালগুলো কিনে তার মধ্যে পাড়ের মতন করে এটাকে সেট করে করা যেতে পারে। আবার মাঝখানে মাঝখানেও এই যে শুধু এই ফুলটুকু মাঝখানে মাঝখানে করব, আর এই পুরাটা পাড়ের মতন করে যদি এটা করি তবে খুব সুন্দর দেখা যাবে। তো চলো এখন আগে এমব্রয়ডারিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো, এখানে আমি সবই শার্টিন স্টিচ দিয়ে করেছি, কিছুটা আবার এমনি নর্মাল ভরাট যে সেটা দিয়েও করেছি। যেখানে স্টেপগুলো লম্বা সেখানে নর্মাল ভরাট দিয়ে করেছি, আর যেখানে একটু ছোট সেখানে শার্টিন স্টিচ দিয়ে করেছি। এখানে মাত্র আমি তিনটা কালার ইউজ করেছি, লাল কালো শেড আর সবুজ শেড, আর মাঝখানে ফুলের মাঝখানে বুটি হিসাবে হলুদ দিয়েছি। যে দেখো, এটা পাতাগুলো এভাবে আমি করে ফেলবো। দেখো ভরাটি করছি। দেখো যে ফুলগুলো কিন্তু আমার সরি পাতাগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এই ফুলের পাপড়ি আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটাও আমি ভরাট করব, কিছু ভরাট কিছু কাশ শার্টিন স্টিচ। আর প্লাইগুলো আমি সুতার প্লাই নিয়ে টু প্লাই নিয়েছি, যার জন্য একটু মোটা মোটা ফোলা ফোলা হয়ে থাকবে, যেটা ওই কাশ মানে শালের ক্ষেত্রে সুন্দর হবে। এক রঙের যে কোনো শালই হতে পারে। আমি যে কাপড়টার উপরে করেছি কাঠালি কালার, এই রঙের উপরও বা বাসন্তী রং, এই রঙের উপরেও যদি এই কালার মেনটা দিয়েই আমরা করি তবে খুব ব্রাইট লাগবে।
যে এইভাবে করে আমার পাপড়িগুলো করে ফেলবো। এই যে দেখো আমার ডিজাইনটা করাও শেষ। এই যে এভাবে করে যদি আমরা মানে লম্বা লম্বা করে এভাবে পরপর সেট করি শালের চারপাশে এবং আঁচলে, তাহলে কিন্তু এভাবে করা যায়। আর এই যে মাঝখানে এই যে চারটা ফুল, পাঁচটা ফুল, এই ফুলগুলোকে শালের মাঝে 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 দিলাম, দিলে খুব সুন্দর লাগবে। আর এইভাবে যদি করো, কালার কম্বিনেশনটাও যদি এভাবেই থাকে তাহলে আসলে ভালোই লাগবে। তো বন্ধুরা যদি ভালো লাগে সাথে থেকো, সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।